যারা আওয়ামী লীগের ন্যারেটিভে বক্তৃতা দিবেন, তাদের পরিণতি আওয়ামী লীগের মতোই হবে। আপনারা সাবধান হন, না হলে আপনাদের পরিণতিও ভারতে চলে যেতে হবে। কিন্তু ভারত আপনাদেরকে জায়গা দেবে না। বাংলাদেশের মানুষ ট্যাগিং, ফ্লেমিং এর ফ্লেমিং এর রাজনীতিকে ঘৃণা করে। যারাই ফ্লেমিং এর রাজনীতি করবেন তারাই এদেশ থেকে উৎখাত হয়ে যাবেন। সম্মানিত উপস্থিতি, আমরা বিগত সময় একটা স্লোগান দিতাম, আল কোরআনের আলো ঘরে ঘরে জালো। কিন্তু আমরা এখন স্লোগান চেঞ্জ করতে চাই বন্ধুগণ। আমরা স্লোগান দিতে চাই আল কোরআনের আলো সংসদে জালো। আমরা এই স্লোগান বাস্তবায়ন করতে চাই। এটা এমনি এমনি বাস্তবায়িত হবে না বন্ধুগণ, এটা বাস্তবায়ন করার জন্য বৈপ্লবিক সিদ্ধান্ত লাগবে। যার যার জায়গায় থেকে একটা আকর্ষণীয় এবং বৈপ্লবিক সিদ্ধান্ত গ্রহণ করতে যদি পারে, তাহলে আগামী দিনের বাংলাদেশ কোরআনের বাংলাদেশ হবে, আগামী দিনের বাংলাদেশ হবে জামাত ইসলামীর বাংলাদেশ। আমরা যে আগামী দিনের কর্ণধার, এটা আপনারা বুঝতে পারছেন কিনা বন্ধুগণ? আজকে আমাদের প্রতিপক্ষ বন্ধুরা আমাদের জনপ্রিয়তা ঈর্ষান্বিত হয়ে আমাদের বিরুদ্ধে আওয়ামী লীগের ন্যারেটিভে বক্তব্য দিচ্ছে। যারা আওয়ামী লীগের ন্যারেটিভে বক্তব্য দিয়ে থাকেন তাদেরকে হুঁশিয়ার করে বলতে চাই, যারা আওয়ামী লীগের ন্যারেটিভে বক্তৃতা দিবেন তাদের পরিণতি আওয়ামী লীগের মতোই হবে। আপনারা সাবধান হন, না হলে আপনাদের পরিণতিও ভারতে চলে যেতে হবে। কিন্তু ভারত আপনাদেরকে জায়গা দেবে না। সংগ্রামী ভাই ও বন্ধুগণ, আজকে আমাদের উপর সারা দেশে আমাদের জনপ্রিয়তা ঈর্ষান্বিত হয়ে, জামাত ইসলামের জননের জনপ্রিয়তা ঈর্ষান্বিত হয়ে, দাঁড়িপাল্লার জয় জয়কার ঈর্ষান্বিত হয়ে আমাদের উপর বিভিন্ন blame game, tagging, framing and blaming এর রাজনীতি করছেন। সুতরাং যারা এই রাজনীতি করছেন তাদের পরিণতি ভালো হবে না। বাংলাদেশের মানুষ ট্যাগিং, ফ্লেমিং এর ফ্লেমিং এর রাজনীতিকে ঘৃণা করে। যারাই ফ্লেমিং এর রাজনীতি করবেন তারাই এদেশ থেকে উৎখাত হয়ে যাবেন। সংগ্রামী ভাইরা, আগামী দিনের দাঁড়িপাল্লাকে বিজয় করার জন্য, আগামী দিনের এই আসন মাওলানা আফজাল হোসেনকে বিজয় করার জন্য।
আফজাল হোসেনের গলায় বিজয়ের মালা প্রতিস্থাপন করার জন্য আমাদের আশুলিয়া সাভারের সকল শ্রেণী পেশার সকল শ্রেণীর জনতা আজকে দাঁড়িপাল্লার ঐক্যবদ্ধ হয়েছে। এই ঐক্যবদ্ধকে ধরে রাখার জন্য আমরা আমাদের জায়গায় থেকে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করব। বাংলাদেশ জামায়াতে ইসলামী আগামী দিনে দুর্নীতি দুঃশাসন মুক্ত একটা সমাজ গঠন করতে চায়, সন্ত্রাস চাঁদাবাজ মুক্ত একটা সমাজ গঠন করতে চায়। আগামী দিনে বাংলাদেশ জামায়াতে ইসলামী একটি বৈষম্যমূলক মানবিক এবং কল্যাণমূলক রাষ্ট্র গঠন করতে চায়। আগামী দিনের জামাত ইসলামী নারী অধিকার প্রতিষ্ঠিত করতে চায়, অন্য ধর্মাবলম্বীদের যে অধিকার ইসলাম দিয়েছে তা নিশ্চিত করতে চায়। আমাদের বাংলাদেশ জামায়াতে ইসলামী অন্য ধর্মাবলম্বীদের ব্যাপারে আজকে নেগেটিভ বক্তব্য দিচ্ছে, আমাদের বন্ধু প্রতিম দলের লোকেরা বক্তব্য দিচ্ছে, আমাদের ভিন্ন ধর্মীয় ভাইদেরকে নিরাপত্তা একমাত্র ইসলামই দিতে পারে। বাংলাদেশ জামায়াতে ইসলামী সেই নিরাপত্তার গ্যারান্টি দিচ্ছে। আজকে আশুলিয়া সাভার শ্রমিক অধ্যুষিত অঞ্চল বন্ধুগণ, এই শ্রমিক অধ্যুষিত অঞ্চলে আমাদের বোনদের নিরাপত্তা নিশ্চিত করতে চায় বাংলাদেশ জামায়াতে ইসলাম। আজকে বাজারে একটা কথা ছড়িয়ে দেওয়া হচ্ছে, তাদেরকে জামাত ইসলামী ক্ষমতায় আসলে চাকরিচ্যুত করা হবে, তাদেরকে বিভিন্ন ভাগে বিভিন্নভাবে তাদেরকে ভয়ভীতি দেখানো হচ্ছে। বাংলাদেশ জামায়াতে ইসলামী একমাত্র দল যারা দেশের নারীদের অধিকার নিশ্চিত করতে পারে। ইসলাম একমাত্র নারীদের অধিকার নিশ্চিত করার নিশ্চয়তা দিচ্ছে, অন্য কোনো মত এবং মতাদর্শ এই নিশ্চয়তা দিতে পারে না। সুতরাং চুয়ান্ন বছরে দেশের মানুষ বঞ্চিত হয়েছে, আমরা আর বঞ্চিত হতে চাই না, আমরা আর নিগৃহীত হতে চাই না। আগামী দিনের দেশের মানুষের অধিকার, এদেশের মানুষের নিশ্চয়তা, ভাত কাপড় চিকিৎসার গ্যারান্টি একমাত্র জামাত ইসলামের পক্ষে দেওয়া সম্ভব। সেজন্য আসুন আগামী দিনের দাঁড়িপাল্লাকে মাওলানা আফজাল হোসেনকে ঢাকা উনিশের বিজয় করার মধ্য দিয়ে আমাদের উপর ট্যাগিং ব্লেমিং এর রাজনীতি যারা করছেন তাদের দাঁত ভাঙ্গা জবাব দিতে চাই। সুতরাং আসুন, নির্বাচনের কারচুপি, পেশি শক্তি আর সন্ত্রাসের রাজত্ব করে ভোট ছিনতাই চাঁদাবাজির ধান্দা দেশের আর বাস্তবায়িত হবে না। এদেশের তৌহিদি জনতা তার দাঁত ভাঙ্গা জবাব দিবে। সুতরাং আসুন, আগামী দিনে আমরা নতুন বাংলাদেশ গঠন করতে চাই, পাঁচই আগস্টের স্বপ্ন বাস্তবায়ন করতে চাই, জুলাই বিপ্লবের স্পিরিট বাস্তবায়ন করতে চাই। সেই আকাঙ্ক্ষা বাস্তবায়ন করার উদ্যত্ত আহ্বান জানিয়ে আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।